তো গাইস, আজ আমরা বানাতে যাচ্ছি নৌকা, তাও আবার সাধারণ কাঠ কাগজ দিয়ে। তো আসো দেখাচ্ছি নৌকাগুলো কেমন হবে। এই দেখো, এখানে আমাদের রয়েছে সিঙ্গেল থ্রাস্টার ইঞ্জিনওয়ালা নৌকা, এখানে 1 লিটার ক্যাপাসিটি ইঞ্জিন রয়েছে এবং এটাতে রয়েছে ডবল ইঞ্জিন, তবে 500 500 1 লিটার ক্যাপাসিটি রয়েছে, ঠিক আছে। তো এগুলোকে কিন্তু বোতল ভাবার চেষ্টা করবে না, এগুলো কিন্তু হচ্ছে ইঞ্জিন। তো এগুলো কিভাবে চলে তোমাদের আমরা এক্ষুনি দেখাবো। তো চলো বেশি দেরি না করে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা ব্যবহার করব সিঙ্গেল থ্রাস্টার ইঞ্জিনওয়ালা বোট, ঠিক আছে। তো চলো দেখ এটা কীভাবে চালাই দেখো। তো দেখো কী এর জন্য আমরা ব্যবহারে নিব পেট্রোল, বেশ কিছু অল্প পরিমাণ পেট্রোল লাগবে। কি করবো, এর ভিতরে দিয়ে দেবো, দেখো একদম অল্প পরিমাণ, বাস এটাই যথেষ্ট। এবার এটাকে লাগিয়ে কি করবো, এটাকে নাড়িয়ে নেব ভালো করে যাতে পেট্রোলটা মিশে যায়, বাস। এবার কি করবো, এতে দেবো অক্সিজেন, পিওর অক্সিজেন, কিছু পরিমাণ পিওর অক্সিজেন কমপ্লিট। এবার কি করবো, এই যে ফিউজটা আমরা আগে থেকে রেডি করে রেখেছি, বাইকের সঙ্গে কানেক্ট আছে এই ফিউজটা, এটাকে কি করবো এর ভিতরে পুরে দিয়ে বাস এটাকে এখানটায় রেখে দেবো, বাস বাস। তো যাচ্ছি আমি সুইচটা দিতে, দেখতে থাকো। কি সুইচ কি দেবো?
একদম।
ঠিক আছে, রেডি, চলো। তো গাইস যেমনটা ভেবেছিলাম তেমনটা কিন্তু হলো না। তো 1 লিটার ক্যাপাসিটি ওয়ালাটা তো দেখলে, এবার এটাই আমরা কি করেছি, দুটোর জায়গায় একটা দিয়েছি, ঠিক আছে। তো কিছু কারণবশত একটা দিতে হয়েছে। তো দেখো এটা 500 ml capacity, এটা কেমন হয় দেখা যাক। চলো প্রথমে পেট্রোল দিয়ে দেবো সেই এতে,
ওই যে ওই যে ওই যে বেলুনের কাছেরটা।
এই যে ঠিক আছে। চলো দেখা যাক এটা কেমন খেল দেখায়। বাস ঠিক আছে, চলো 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 চলো, রেডি রেডি রেডি।
হুম।
ভাই ভাই বাতাসে ঘুরে যাচ্ছে, ঠিক আছে চলো রেডি। ভাই নৌকা চলবে কি, নৌকা আমাদের ব্লাস্ট হয়ে গেছে গাইস, একটু বেশি ব্যাড লেভেলের হয়ে গেল কি মানে।
মানে কি হলো, থ্রাস্টার দেওয়ার বদলে এতই মানে অক্সিজেনের পরিমাণ হয়তো একটু বেশি পড়ে গিয়েছে, যার কারণে কিন্তু ব্লাস্টটা হয়ে গেল। ঠিক আছে, আর কি আর করবো, এরপরে বার তোমাদের যদি সাপোর্ট থাকে এরপরে এর থেকে ভালো করে বাহিনী দেখাবো। ঠিক আছে, চলো, এই ছিল আজকের আমাদের ভিডিও। দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা নতুন ইন্টারেস্টিং এরকম মজাদার ভিডিও। আচ্ছা কি হবে যদি আমরা এরকম কাঠ কাগজেরই বড় নৌকা বানাই এবং তার উপরে আমরা চাপার চেষ্টা করি, সম্ভব হবে তো? সেটাই আমরা অবশ্যই দেখবো। তোমরা কমেন্ট করো, অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আমরা অবশ্যই একটা নতুন ভিডিওতে আমরা করে দেখাবো, ঠিক আছে? চলো চলো, টাটা টাটা টাটা।
ভাই।